দেবীপুর একটি সুন্দর ছোট্ট গ্রাম, যেখানে প্রকৃতি এতটাই সুন্দর যে মন ভরে ওঠে প্রাকৃতিক সৌন্দর্য দেখে। সেই গ্রামে পুজো পুজো রব, চারিদিকে কাশফুলের সমাহার। প্রকৃতি জানান দিচ্ছে মা দুর্গা এসে গেলেন। বাচ্চারা ঠাকুমার কাছে গল্প শোনার বায়না ধরেছে।
ঠাকুমা গল্প বলতে শুরু করলেন। শোনো দিদিভাই ও দাদুভাইরা, অনেক অনেক বছর আগে যখন অসুররা আমাদের সকলকে কষ্ট দিতে শুরু করল, তখন ওই অসুরদের হাত থেকে আমাদের সকলকে রক্ষা করার জন্য আবির্ভূতা হন মা দুর্গা। অনেক বছর আগের ঘটনা, যখন পৃথিবীতে অত্যাচার বেড়ে যেতে লাগল, চারিদিকে অন্ধকার ছড়িয়ে পড়েছে, তখন ওই অন্ধকার থেকে আলোর দিকে জগতবাসীকে পথ দেখিয়ে নিয়ে এলেন দেবী দুর্গা।
পৃথিবীতে একদিকে যেমন আলো, অন্যদিকে ঠিক তেমনই অন্ধকারের জাগরণ শুরু হতে লাগল। এর জন্য দায়ী ছিল মহিষাসুর। মহিষাসুর তার অন্ধকার জগৎকে আরও শক্তিশালী করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। মহিষাসুর কঠোর তপস্যা করে ব্রহ্মদেবকে প্রসন্ন করে ব্রহ্মদেবের থেকে অজেয় হবার বর পেয়ে অতিরিক্ত অহংকারী হয়ে উঠল। মহিষাসুর ব্রহ্মদেবের থেকে অজেয় হবার বর পেয়ে প্রবল অত্যাচার শুরু করল। সে স্বর্গের দেবতাদের বিতাড়িত করতে শুরু করল, নারীদের প্রতি অসম্মান করতে শুরু করল। তার অত্যাচারে সকলে অতিষ্ঠ হয়ে উঠল।
ইন্দ্রলোকে এক মনোরম বাতাবরণ। কিন্তু নারদ মুনির কথায় দেবরাজ ইন্দ্রের মনে চিন্তার মেঘ ঘনিয়ে এল। নারদ মুনি মহিষাসুরের অত্যাচারের কথা দেবরাজ ইন্দ্রকে বললেন। মহিষাসুর ইন্দ্রলোক, স্বর্গ, মর্ত সব স্থানে অত্যাচার শুরু করেছে। নারদ মুনির কথা শুনে দেবরাজ ইন্দ্র বড়ই চিন্তিত। রক্ষা করুন দেবাদিদেব, মহিষাসুরের হাত থেকে আমাদের রক্ষা করুন। মহাদেব বললেন, তোমরা শান্ত হও। আদ্যাশক্তি মহামায়া পরমা প্রকৃতি দেবীর আগমনের সঙ্গে মহিষাসুরের বিনাশ নিশ্চিত। মহিষাসুরের অত্যাচারের ফলে ত্রিলোক কেঁপে উঠল। ব্রহ্মলোকে এলেন নারদ মুনি, তিনি মহিষাসুরের কথা জানালেন। ত্রিদেব ও সকল দেবদেবতা তাদের নিজস্ব তেজ ও শক্তি দিয়ে সৃষ্টি করলেন মহাশক্তির। তখন ত্রিদেব ও অন্যান্য দেবতাদের সম্মিলিত ঊর্জা দিয়ে এক অতীব সুন্দরী নারী সৃষ্টি হল। সেই তেজপুঞ্জের প্রকাশে ধরণী আলোকিত হয়ে উঠল। তারা সকলেই দেবীকে নানা অস্ত্র দিয়ে সুসজ্জিত করলেন। দেবীর সর্ব অঙ্গে প্রকাশময় দীপ্তি। তাকে সকলে নমস্কার করলেন।
মহিষাসুর যুদ্ধের জন্য তার বিশাল অসুর সেনাকে প্রস্তুত করতে লাগল। মহিষাসুর কাত্যায়ন মুনির আশ্রমে নারীর ছদ্মবেশে প্রবেশ করে যজ্ঞের পায়েস খেয়ে ফেললে, এই দেখে ঋষিরা অসন্তুষ্ট হয়ে সেই নারীকে কটূক্তি করলেন। তখন মহিষাসুর নিজের আসল স্বরূপে এসে ঋষিমুনিদের যজ্ঞ পণ্ড করে দিলেন। ঋষি তাকে অভিশাপ দিলেন যে নারীর রূপ ধরে সে ছলনা করল, সেই নারীর হাতেই তার বিনাশ হবে। মহিষাসুর প্রবল অট্টহাসি দিয়ে বললেন, আমাকে কেউ পরাস্ত করতে পারবে না।
মহিষাসুর অহংকারে মত্ত হয়ে জ্ঞানশূন্য হয়ে উঠল।
মহিষাসুরের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হলেন দেবী দুর্গা। তিনি সিংহের পিঠে চড়ে বসলেন। তিনি সিংহের পিঠে চড়ে বসে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণা হলেন। তার হুঙ্কারে সকলে ভয়ভীত হয়ে গেল। দেবী দুর্গা তার সকল উগ্র শক্তিদের আহ্বান জানালেন। দেবী কালী এলেন যুদ্ধভূমিতে। তার ভয়ঙ্কর রূপ দেখে অসুর সেনারা ভীষণ ভয় পেল। দেবী কালী অনেক অসুরদের ভক্ষণ করতে আরম্ভ করলেন, যা দেখে সকলে ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করতে লাগলেন। আমি আদ্যাশক্তি মহামায়া, আমি দুর্গা, সকলের দুর্গতি হরণ করি। আবার আমি করালি কালী। ওহে মহিষাসুর, তোর দম্ভ আমি চূর্ণ বিচূর্ণ করে তোর সংহার করব।
দেবী দুর্গা তখন একে একে তার সমস্ত উগ্র শক্তিদের প্রকাশ করলেন। মহিষাসুর যুদ্ধের জন্য তার বিশাল অসুর সেনাকে প্রস্তুত করতে লাগল।
মহিষাসুর প্রবল অট্টহাসি দিয়ে বললেন, আমাকে কেউ পরাস্ত করতে পারবে না।
দেবী দুর্গা সিংহের পিঠে চড়ে শঙ্খনাদ করলেন। তার হুঙ্কারে চারিদিক কেঁপে উঠল। মহিষাসুরের সাথে দেবীর প্রচণ্ড যুদ্ধ হল।
দেবী দুর্গা তখন একে একে তার সমস্ত উগ্র শক্তিদের প্রকাশ করলেন। দেবী দুর্গা অনেক অসুরদের আহার করতে লাগলেন। একে একে অনেক অসুর সৈন্য দেবী দুর্গার মুখের ভেতরে প্রবেশ করতে লাগল। এই দৃশ্য দেখে মহিষাসুর ভয়ভীত হয়ে পড়লেন। দেবীর মুখ ক্রোধান্বিত অভিব্যক্তিতে পরিপূর্ণ।
দেবী দুর্গা মধু পান করতে লাগলেন।
দেবীর ক্রোধান্বিত অভিব্যক্তিতে সমস্ত অসুর সৈন্য ভয়ে পলায়ন করতে আরম্ভ করল। দেবীর ক্রোধিত হুঙ্কারে অনেক সৈন্য নিহত হল।
দেবী দুর্গা সিংহের পিঠে চড়ে শঙ্খনাদ করলেন। তার হুঙ্কারে চারিদিক কেঁপে উঠল। তিনি মহিষাসুরকে বললেন, ওরে দুষ্ট, আমার হাতেই তোর সংহার হবে। সবশেষে দেবী ভগবান শঙ্করের ত্রিশূল দিয়ে মহিষাসুরকে শূল বিদ্ধ করলেন। মহিষাসুর পরাস্ত হল। শঙ্খধ্বনি বেজে উঠল। দেবীর সর্ব অঙ্গে প্রকাশময় দীপ্তি। তাকে সকলে নমস্কার করলেন।
মহিষাসুরকে পরাস্ত করে দেবী জগতে প্রতিষ্ঠা করলেন শুভতা ও শান্তি। সকলে দেবীর স্তুতি করলেন। আকাশ বাতাস শঙ্খ উলুধ্বনিতে ভরে উঠল। এই ঘটনা আমাদের প্রমাণ করে যে দুষ্টের দমন ও শিষ্টের পালনে ভগবান যুগে যুগে নানা অবতারে আবির্ভূত হন।